আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি সেতাবগঞ্জ থেকে রুহিয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকা সরি ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি সেতাবগঞ্জ থেকে রুহিয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি সেতাবগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা আটান্ন মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে রাত তিনটা সাতান্ন মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি সেতাবগঞ্জ থেকে ছাড়বে ভোর চারটা সাতান্ন মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কাঞ্চন। কাঞ্চন ট্রেনটি সেতাবগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা ষোলো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে দুলনচাপা। দুলনচাপা ট্রেনটি সেতাবগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি সেতাবগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে রাত আটটা তেত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি সেতাবগঞ্জ থেকে রুহিয়া যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।